নাফরমানের জিন্দেগি কুত্তার জিন্দেগি, বেহায়া বেশরম বেপর্দা নারীর জিন্দেগি কুত্তার জিন্দেগি, মনে রাখিস বেটা, জন্তু জানোয়ারের জীবন বেটা। স্ত্রীকে বলো বেটা মুসলমান, এই স্বামী যদি মুসলমান হয়ে থাকো, বলো বউরে যে অসভ্য নারী তুই পর্দা করবি কোন দিন, তারপরে তুই আমার বিবি। যদি পর্দাই না করস তুই তো এই গোটা গ্রাম, গোটা সমাজ, গোটা দেশের মানুষের উপভোগের বস্তু ছাড়া আর কিচ্ছু না তুই। বেহায়া নারী তো উপভোগের পণ্য। প্রিয় বন্ধু, বাপ, নওয়া জওয়ান কিংবা বুড়া, আমি কিংবা আপনি, খোদার কসম মনে রাখবেন, কোরআনুল কারীমে সূরা আরাফের মধ্যে আল্লাহ বলছেন, মনের ইচ্ছা মতো যে অনুসরণ করে, তার মনে যা চায় তাই যে করে, ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কাল। আল্লাহর কোরআন, আল্লাহ বলছেন মনের ইচ্ছা মতো যে চলে, মনের চাহিদা মতো যে চলে, তার মনে যা চায় তাই যে করে, খোদার কসম আল্লাহ বলছে তার উদাহরণ হলো কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো জিন্দিগি, এটা কুত্তার জিন্দিগি। এজন্য নাফরমান তোরা যারা নামাজ পড়স না, আমি বললাম তোদের জিন্দিগি কুত্তার জিন্দিগি। এরপরে হাসি দে, এবার হাসো। প্রিয় কিশোর, আত্মপরিচয় ঠিক করো। তোমারে জিজ্ঞাসা করো তুমি মুসলমান না বেঈমান, তোমারে জিজ্ঞাসা করো তুমি মানুষ না জানোয়ার, তুমি প্রশ্নের উত্তর দাও তুমি মুসলমান না কুকুর না কুত্তা, তুমি পরিচয় ঠিক করো। নামাজের পরিমাণ যার বেড়ে যায়, চেহারার সৌন্দর্য তার বেড়ে যায়। বুঝছে, কিছু আছে গাদ্দার, আপনার কিছু আছে এমন শক্ত গাদ্দার যে তার সিদ্ধান্ত এটা বুঝায় সে যে হুজুর আমি জীবনেও কারো কথা শুনি না, আমনে আমনে তুনো বড় হুজুর যদি আমার বাইটটাও কয় আমি নাফরমান নাফরমানি করি। কার্যকর ধারাবাহিক উদ্যোগ নিতে হয় মানুষের পরিবর্তনের জন্য, জিন্দিগির সংশোধনের জন্য। একটি উদ্যোগ যথেষ্ট না, একাধিক একাধিক বহু আইটেম প্রয়োগ করতে হবে। বারবার বলতে হবে, বারবার বারবার বলতে হবে। ওয়াদাক্কির, আল্লাহর কোরআনে আল্লাহ বলছে ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এই এই শব্দের মূল অর্থ এটাই। ওয়াদাক্কির অর্থ হলো নবী আপনি আমার কথাগুলো বারবার দোহরান, বারবার। বাবে তাফঈলের বৈশিষ্ট্য খাসিয়াত বারংবার, আপনি বারবার দাক্কির উপদেশ দিতে থাকেন, দিতে থাকেন। আল্লাহ বলছি তো সকালে একবার, না আবার বলে, আবার বলে, আবার বলে। শনিবারে মাত্র কইলাম, আজকে মাত্র বুধবার, না না আবার বলেন। কালকে কইছি বিকালে আসরের পরে, আজকে মাত্র মাগরিবের পর, না আবার বলেন, আবার বলেন, বলেন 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 বলেন, বলতে থাকেন, বলতে থাকেন। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, প্রতিবারের উপদেশেই ইমানদারের উপকার হবে। দেখবেন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, একদিন দেখবেন পুরা বদলায় গেছে। এটা সহজ উদাহরণ হইল, মনে করেন ওষুধ কিন্তু কাজ করে প্রথম দিন থেকে, কিন্তু তিন মাস পরে বোঝা যায় ভালো হয়ে গেছে। তো ভালো হয়ে গেছে তো তিন মাস পরে না, তিন মাস লাগাতার ওষুধ খাওয়ার পর। কথা বুঝছেন না আপনার? ওষুধ কাজ করতেছিল কোন দিন থেকে? প্রথম দিন থেকে, কিন্তু পরিবর্তন দেখা গেছে তিন মাস পরে আর কি। কিন্তু পরিবর্তন হচ্ছিল, বদলাইতেছিল। এজন্য আমাদের এই কিশোর নওজোয়ান যুবক এরা বদলাবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। আমি তো বিশ্বাস করি, আমি আশাবাদী, প্রচন্ড আশাবাদী আমরা যে ইনশাআল্লাহ প্রতিদিন আমরা দেখি, চারিদিকে দেখি, দেশব্যাপী তো দেখতেছি আমরা আলহামদুলিল্লাহ। বখাটে দুশ্চরিত্র লম্পট চরিত্রহীন যুবক কোনোভাবেই মজা পাচ্ছে না, সুখ পাচ্ছে না, সামাজিক কোনো মান মর্যাদাও নাই, এলাকাতেও কোনো সম্মান ইজ্জত, কোনো দুষ্ট চরিত্রের বখাটে কোনো লম্পটকে এই যে নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখে সারাদিন টোক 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 করে ঘুরে, এসব ফালতু পোলাপান রে, এর আর সমবয়সী দুই চারজনের লগে সারাদিন ঘুরে, এই ছাড়া কোনো মানুষ তাকে দুই পয়সার ইজ্জত করে না। আল্লাহর কসম, দুই পয়সার সম্মান করে না। মানুষ দেখলে, এটা তো হাদিস, রাতের অন্ধকারের একাকিত্বে যদি কেউ গুনাহ করে, দিনের আলোতে আল্লাহ তাআলা তার চেহারায় সেই গুনার চিহ্ন ভাসায় দেয়। এজন্য নেশা তো করছে রাইতে, কিন্তু দিন দুপুরে মানুষে দেখলে কয়, দেখলেই তো তার চেহারা ফুটটা ঘরের মতো লাগে। মানুষে দিনে বলে কেন? হেঁটে গিয়ে বারোটার সময় খাইছে মদ, খাইছে রাত দুইটায়, কিন্তু মানুষের দিনের দুইটা বাজে দেখে কয়, কিরে তার দি দেখা যায়, বোঝা যায় যে বোতল খাইয়া আইছে, বোঝা যায়। মানুষ দেখলেই বলে, আরে দেখলেই তো বোঝা যায় সিটার, বাট ফাররে তো দেখলেই বোঝা যায়। বুঝেন না আপনি? মানুষ সুদখোরকে এবার আমনে খাইবেন সুদ, আপনারে মানুষে গো মাশাআল্লাহ জোনায়েদ বাগদাদি না ও, হ্যাঁ মানুষে ব্যাক কল, মানুষে চিরা খায় আর আমনে ভাত খান হুদা। হ্যাঁ কথা বলেন, মানুষে চিরা খায়, আমনে শুধু ভাত খান। জি না, মানুষে ভাতে খায়। মানুষ রাতকে রাতই বলে, দিনকে দিনই বলে, আলোকে আলোই বলে, অন্ধকারকে অন্ধকারই বলে। অতএব প্রত্যেক মানুষ এটা বুঝে কে ইমানদার কে বাটপার, কে নাফরমান, এটা বোঝে মানুষ, মানুষ এটা বোঝে। আমরা ছাত্র জীবনে পড়ছি, আরবি ভাষায় গুরুত্বপূর্ণ প্রবাদ আছে, অফিকা উয়ুবুন ওয়ালিন্নাসি আয়ুনুন, বলছে তোমারও দোষ আছে, মানুষেরও চোখ আছে।
তোমারও কি আছে? দোষ আছে। মানুষেরও কি আছে? চোখ আছে। মানুষের চোখ আড়াল করবা কেমনে? আড়াল করবা কেমনে বন্ধু? অতএব ফিকির চাই, ফিকির, অনুভূতি জাগা দরকার, বিবেক জাগা দরকার। এই জন্য আমি বলছি যে যে আপনি মোবাইল বন্ধ করেন, এমনি শুনেন। মোবাইলে যখন ওয়াজ শুনতে মন চায়, এর জন্য আমাদের সব বক্তার ওয়াজ আছে, হাজার হাজার লাখে লাখে বক্তা এমনি গইরাইতে আছে মোবাইলের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এমনি যদি এক টান দেন বিশ জন হুজুর দৌড় মারবে এমনি মোবাইলটা। হ্যাঁ হ্যাঁ, কয়টা বক্তা লাগবে আপনার? কয় ডজন লাগবে বক্তা? মোবাইলে তো আছেই, সেটা বাদ দেন, কিন্তু নগদ শোনা, চোখে চোখে শোনা, চেহারার দিকে তাকিয়ে শোনা, খোদার কসমের বরকতই আলাদা। এর ফায়দা অনেক বেশি, এর বরকত অনেক বেশি। এজন্য কিশোর নওজোয়ান ভাই, প্রত্যেকেই যদি আমরা ওলামায়ে কেরামের সবগুলো কথায় আন্তরিক হই, ইনশাআল্লাহ আমাদের জিন্দিগির সুন্দর হবে, জিন্দিগির সুন্দর। আল্লাহকে মানার মধ্যেই কামিয়াবি, আল্লাহকে সেজদা করার মধ্যেই ইজ্জত। ভাইয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু, যার নামাজ বেশি হয় তার চেহারার সৌন্দর্যও বেশি হয়। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নামাজের পরিমাণ যার বেড়ে যায় চেহারার সৌন্দর্য তার বেড়ে যায়। হাসুনা ওয়াজহুহু, তার চেহারা সুন্দর সুন্দর। আরো আছে হাদিস, মান কাসুরা সালাতুহু ফিল লাইল হাসুনা ওয়াজহুহু ফিন নাহার, রাতের অন্ধকারে তাহাজ্জুদে একাকিত্বে যার নামাজের পরিমাণ বেশি, আল্লাহর নবী বলেন দিনের আলোতে আল্লাহ তাআলা তার চেহারার উজ্জ্বলতা বাড়িয়ে দেন আরো বেশি, আরো বেশি। অন্ধকারের সেজদা আল্লাহ তাআলা, আমি তো মনে করি রাত গভীরের সেজদা আল্লাহ তাআলা যেন তার বান্দার মুখে নিজেই আদর করে সৌন্দর্য মাইখা দেয়, মাইখা দেয়, আল্লাহ আদর করে দেয়। আচ্ছা বান্দা, অন্ধকার রাতে সবাই যখন ঘুমিয়ে তুমি তখন আমার সেজদা দিলা, যাও আমি তোমার মুখে পিঠে হাত বুলায় দিলাম, হাত বুলায়। আকরাবু মা ইয়াকুনুল আবিদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। প্রিয় বন্ধু নওজোয়ান শুনো ভাইয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা আল্লাহর সবচেয়ে আকরাব, ঘনিষ্ঠ হয়, কাছাকাছি হয় যখন সে সেজদা করে। সেজদা, তাহলে তার উল্টো বিষয় এটাই, বান্দা যখন সেজদা ছাড়ে তো যত বেশি সেজদা ছুটতেছে তত আল্লাহ তাআলা থেকে তার দূরত্ব হচ্ছে। কারণ সেজদার কারণে যদি ঘনিষ্ঠ হয় তো না করার কারণে দূরত্ব হয়, ঠিক না বলেন? এটা সোজা হিসাব, না করার কারণে দূরত্ব হয়। এই জন্য আমরা দয়া করে প্রত্যেকে ইনসাফের সাথে নিজের বিবেক, নিজের ফিকির, ওই টুপিওয়ালা, এই বাটপার, নিষেধ করা হয়েছিল না, মোবাইল আবার উঠাইলা কেন? না না না, বুঝছে বুঝছে, কিছু আছে গাদ্দার, আপনার কিছু আছে এমন শক্ত গাদ্দার যে তার সিদ্ধান্ত এটা বুঝায় সে যে হুজুর আমি জীবনেও কারো কথা শুনি না, আমনে আমনে তুনো বড় হুজুর যদি আমার বাইটটাও কয় আমি নাফরমান নাফরমানি করব। হ্যাঁ হ্যাঁ, এটা এটা অভিশপ্ত, অভিশাপ, এটা জঘন্য বিষয়, জঘন্য ব্যাপার। অর্থাৎ দিল যখন কারো, আমি এটা পানি ফেলাই দিতে হবে, ফেলাইয়া দেখান দেন একটা জিনিস, মানে হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিছু মানুষের দিল দেন, কিছু মানুষের দিল কাল কুজে মিরবাদ দান, এরকম। অর্থাৎ কিছু মানুষের অন্তর, নবীজি বলছে কসম যে কিছু মানুষের অন্তর এমন, তো যেটা যদি এমন হয় তো এইটার উপরে যদি আটলান্টিক মহাসাগরের পানিও রাখে এটা তো পুড়বে না। কেন পুড়বে না কেন? কথা বুঝছেন কি না? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে বন্ধু প্রতিদিন যেই দোয়াগুলো কমন করতেন তার মধ্যে এটা একটা দোয়া যে আল্লাহ ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এটা নবীজির নিয়মিত দোয়া ছিল। চাহে অন্তর সমূহের পরিবর্তনকারী আল্লাহ, আপনি আমার দিল দ্বীনের উপরে মজবুত রাখেন। আল্লাহ সুখে থাকি দুঃখে থাকি, আনন্দে থাকি বেদনায় থাকি, ঘরে থাকি পাহাড়ে থাকি, বিমানে থাকি জমিনে থাকি, আপনার প্রাচুর্যের মধ্যে থাকি আর অভাবের মধ্যে থাকি, কলিজার মধ্যে যেন আপনাকে ভালোবাসি, নামাজ যেন না ভুলি, সেজদা যেন না ভুলি, আপনার গোলামি যেন না ভুলি, এমন একটা মজবুত দিল আপনি আমারে দান। এটা নবীজির দয়া দোয়া ছিল, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি দোয়া করতেন। এজন্য যার দিল আল্লাহ উল্টে দেয়, যার কলিজা উল্টে দেয়, আহা তো গোটা পৃথিবীর সবগুলো কথা, আরো হাজারো লক্ষ আলেম ওলামা আল্লাহর দরদি বান্দার কথা কোনোটাই তার কাজে লাগে না, কারণ তার এত কি এখানে কিছুই ঢোকে না। লা ইয়ারিফু মারুফান, হাদিসের বাকি শব্দ, ওয়ালা ইউনকিরু মুনকারান, সে তখন আর কোনো ভালো কল্যাণকর কিছু চেনে না, কোনো মন্দ অকল্যাণকর কিছু ছাড়ে না।
তার কথা হলো আমার শাহওয়াতি আমার জিন্দিগি, আমার নফস আমার জিন্দিগি, আমার হাওয়া মানে আমার মনের চাহিদা, এটাই আমার জীবন। আমার যা মন চায়, আমার যা মন চায়। কেন যুবক তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না? তোমার মন চাইছে দেখে পড়ো না। ফজরের নামাজ কেন পড়ো না? তোমার মন চাইছে। এই তো, আর কি জবাব? আমার মন চাইছে আমি পড়ি না, আপনার কি সমস্যা? না আমার কি সমস্যা বেটা, আমি পড়ছি আমার সমস্যা হবে কি, তো তোর না সমস্যা বেটা। কয় আপনার কি সমস্যা? না আমার সমস্যা নাই, তোমার সমস্যা, তোমার সমস্যা বেটা, তোমার সমস্যা। এই জন্য মনের চাহিদা, মনের ইচ্ছা, আমার মনে চাইছে, এই জন্য আমি যেমন ইচ্ছা তেমন চুল রাখলাম। আমার মন চাইছে আমি যেমন ইচ্ছা, মন চাইলে রাস্তার মধ্যে দাঁড়াইয়া পেশাব করলাম, মন চাইলে বৈশা পেশাব করলাম, মন চাইলে রাস্তার নারীর দিকে তাকায়া রইলাম, মন চাইলে মোবাইলের উলঙ্গ ছবি সারা রাত দেখলাম, মন চাইলে কোনো অসৎ মেয়ের পিছনে জিন্দিগির তিন বছর পাঁচ বছর কাটাইয়া দিলাম। মানে আমার মনে যা চায় আমি তাই করব। আল্লাহ কি আমি বুঝি না, রাসূল কি আমি বুঝি না, কোরআন কি আমি বুঝি না, ইসলাম কি আমি বুঝি না, দিন শরীয়ত আমি কি বুঝি না? প্রিয় বন্ধু বাপ, নওয়া জওয়ান কিংবা বুড়া, আমি কিংবা আপনি, খোদার কসম মনে রাখবেন, কোরআনুল কারীমে সূরা আরাফের মধ্যে আল্লাহ বলছেন, মনের ইচ্ছা মতো যে অনুসরণ করে, তার মনে যা চায় তাই যে করে, ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কাল। আল্লাহর কোরআন, আল্লাহ বলছেন মনের ইচ্ছা মতো যে চলে, মনের চাহিদা মতো যে চলে, তার মনে যা চায় তাই যে করে, খোদার কসম আল্লাহ বলছে তার উদাহরণ হলো কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো জিন্দিগি, এটা কুত্তার জিন্দিগি। এই জন্য নাফরমান তোরা যারা নামাজ পড়স না, আমি বললাম তোদের জিন্দিগি কুত্তার জিন্দিগি। এরপরে হাসি দে, এবার হাসো, এই জানোয়ারের পরিচয় পাইয়া এবার হাসো। হাসলে কোনো অসুবিধা নাই, হাসো যে আমার অসাধারণ একটা পরিচয় দিয়ে শনাক্ত করেছে হুজুর, কাজেই এই তো আমি আমার পরিচয় পেলাম। আমি তো এতদিন পরিচয় শূন্যতায় ভুগতেছিলাম, আজ আমি আমার পরিচয় পেলাম। বলেন এটা কোরআন, বলেন আবু সাইদ ভাই, কোরআন শরীফের আয়াত কিনা? ফামাসালুহু কামাসালিল কালব। কালব অর্থ কি? কুত্তা। ওই জিন্দেগি কুত্তার জিন্দেগি, হারামখোরের জিন্দেগি কুত্তার জিন্দেগি, নাফরমানের জিন্দেগি কুত্তার জিন্দেগি, বেহায়া বেশরম বেপর্দা নারীর জিন্দেগি কুত্তার জিন্দেগি। মনে রাখিস, জন্তু জানোয়ারের জীবন, জন্তু জানোয়ারের জীবন।
ওই জীবন জানোয়ারের জীবন। ভাত খাও, ভাত জানোয়ারও খায়। ঘুম যাও, ঘুম জানোয়ারও যায়। পেশাব পায়খানা করো, হ পেশাব পায়খানা জানোয়ারও যায়। যৌন চাহিদা পূরণ করো, লজ্জাস্থানের চাহিদা, এগুলা জানোয়ারেরও পূরণ হয়, কুত্তারও বাচ্চা হয়, বিড়ালেরও বাচ্চা হয়। তো যৌন চাহিদা পূরণ না হইলে বাচ্চা হয় কেমনে? বাচ্চা হয় কেমনে বেটা? জিন্দিগি মানে শুধু যদি ভাতের থালা আর পেশাব পায়খানা আর ঘুম আর লজ্জাস্থানের শাহওয়াত পূরণ, এরই নাম যদি হয় জীবন, তো রাস্তার কুত্তার সাথে তফাৎ কি? জানোয়ারের সাথে পার্থক্য কি বন্ধু? বলেন বাপ। এই বাপ, আপনারা যারা বাবা আছেন, আপনাদের চোখের সামনে আপনারা বেঁচে থাকতে যাদের ছেলে এক ওয়াক্ত নামাজ পড়েন না, পড়ে না, আপনারা কি জিন্দিগি আপনার, কি জিন্দিগি আপনার সন্তানের? আপনি কি হুয়াদের বাপ, আর আপনার এটা কি ডকের ফুত? আপনি কি হইলেন, আপনার ফুত কিতা হইল? আপনার জীবন কি আর তার জীবন কি? কীর্তন ভাত খান বাপ ফুতে মিল্লা, কীর্তন ভাত খান। হ্যাঁ, কার পরিচয় দিবেন মানুষের কাছে? এই অসভ্যের পরিচয়? বেনামাজির আবার কোনো পরিচয় আছে নাকি? সেজদাবিহীন নাফরমানের তো পরিচয় নাই। কোরআন শরীফে আছে, সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলছে, ইন্নাহু লাইসা মিন আহলি, হে নূহ সাবধান, ওইটা নাফরমান যেটা ডুবে যাচ্ছে তোমার ছেলে, এটা তোমার সন্তান না, এ তোমার পরিবার না, পরিবার না। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, এটা বেআমল সন্তান, অতএব এটা তোমার সন্তান হইতে পারে না। ফালা তাসআলনি, কোরআন শরীফের আয়াত, নূহ নবীকে বলছে আল্লাহ যে নূহ সাবধান, কোন নাফরমান বেআমল গায়রু সালিহ, তাহলে আমলে সালেহ বলে না, এটা হলো নেক আমল, আর আমালুন গায়রু সালেহ তাহলে মানে কি? বদ আমল। তাহলে এই সন্তান বদ আমল। তো আল্লাহ বলছে ফালা তাসআলনি, এমন বদ আমল সন্তানের জন্য তুমি আমার কাছে কিছু চেও না। কীর্তন হাতের বিদেশের টেয়া টোয়ান, হ্যাঁ বাটফারের আগে জিজ্ঞাসা করবেন নামাজ পড়বা কোন দিন, এটা না কইবেন, তার টেহা দিয়া করবা কি? তারে বিদেশ পাঠাইয়া কীর্তন আপনার লাফান, তার চাকরি পরে না, তার ব্যবসা পরে মিয়া, তার বাড়ি ভাগ হইব পরে, তার জমি ভাগ হবে পরে, তার সম্পত্তি বন্টন হবে পরে। তুমি বাপ আগে বুঝাপড়া করো যে নাফরমান তুই ইমানদারের ঘরে জন্ম নিয়ে আমার মালিককে সেজদা দিবি কোন দিন, সেটা বল বেটা, সেটা বল পরিষ্কার। আগে বল বেঈমান সেজদা দিবি কোন দিন। স্ত্রীকে বলো বেটা মুসলমান, এই স্বামী যদি মুসলমান হয়ে থাকো বলো বউরে যে অসভ্য নারী তুই পর্দা করবি কোন দিন, তারপরে তুই আমার বিবি। যদি পর্দাই না করস তুই তো এই গোটা গ্রাম, গোটা সমাজ, গোটা দেশের মানুষের উপভোগের বস্তু ছাড়া আর কিচ্ছু না তুই। বেহায়া নারী তো উপভোগের পণ্য।
বেহায়া নারী তো উপভোগের পণ্য, সে আবার নির্ধারিত কারো স্ত্রী হয় কেন? কথা বলেন না কেন? বেপর্দা নারী নির্দিষ্ট একজন পুরুষের স্ত্রী হবে কেন? কি রে, এ বেডি বুঝি এ বর্ডার বউ, কে কইছে ওটা পুরা গ্যারাম চুক্তি বউ? হ্যাঁ, এ বেডি বুঝি, এ মাইয়া বুঝি এই বেটার মাইয়া, না না, পুরা গ্যারাম চুক্তি, এটা সবার জন্য দিছে এ বড় সাইরাটা। হ্যাঁ, লজ্জা থাকলে বিবেক দিয়া ভাববেন, আর রাগ করলে কইবেন এমন হুজুর আর জীবনে এই এলাকার কাছেও যেন না আসে, আমি আর আইলাম না। আপনি আমার এত চিন্তা করেন না যে আরেক বছর ওই অর্ধেক ওয়াজ করে কইয়া যাবো যে সামনের বছর বাহিটা কমে, না না, এবারে যা করছিস, এ না না না, একবারে সই, যেদিন পাইছি এদিনে কইছি, খালাস, আল্লাহর জন্য বলা, একবারই বললাম, একবার একবারই বললাম। এজন্য নওজোয়ান ভাই আমার, বন্ধু আমার, প্রিয় কিশোর, আত্মপরিচয় ঠিক করো। তোমারে জিজ্ঞাসা করো তুমি মুসলমান না বেঈমান, তোমারে জিজ্ঞাসা করো তুমি মানুষ না জানোয়ার, তুমি প্রশ্নের উত্তর দাও তুমি মুসলমান না কুকুর না কুত্তা, তুমি পরিচয় ঠিক করো, নিজের পরিচয় নিজে মিলাও বন্ধু, নিজের আইডেন্টিফাই নিজে করো, নিজেকে নিজে মিলাও, যাও, কেউ কারোর জন্য আটকাবে না, ঠিক আছে। মাথা নোয়ায় রাখলে আমার থেকে না আড়াল হইলা, গ্রামের কারো কাছ থেকে শাড়ি দিয়ে গেলে গা, গ্রামবাসীর থেকে আড়াল হইলা, ওই আহকামুল হাকিমিন মালিকের সামনে আড়াল হইবা কেমনে? বলো না ভাইয়া। রাতের অন্ধকারে নারীর ছবি দেখো, এ তো মালিক দেখে না, আমি বুঝ, আরে গ্রামবাসী কেউ দেখে না এটা বুঝলাম, কিন্তু উনি ওনাকে আড়াল করবেন কি? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারাহ, আল্লাহ বলে বান্দা তুমি কি জানো কিনা আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? আসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ বলেন আস্তে বললেও বান্দা আমি শুনি জানি, জোরে বললেও আমি জানি, অন্তরের ভিতরে যা লুকিয়ে রেখেছ খোদার কসম বান্দা আমি তাও জানি। আমারে আড়াল করবা কেমনে? আমারে আড়াল করবা কেমনে? প্রতিটা নারী দেখে, ছবি দেখে, উলঙ্গ দৃশ্য দেখে বন্ধু তুমি নওজোয়ান যা কিছু অন্তরে ভাবতেছিলা, কত জঘন্য অশ্লীল, কত জিনা ব্যভিচারের কল্পনা তো তুমি করেছিলা ভিতরে ভিতরে, পৃথিবীবাসী বুঝে নাই, জগতের কেউ জানে নাই, তো রব্বুল আলামিন বলে বান্দা আমি তো জানি। ইন্নাস ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। রব্বুল আলামিন বলে, বান্দা মনে রেখো, কান, চোখ, ওয়াল ফুআদ এবং অন্তর সব কিছুকেই হাসরের দিন জিজ্ঞেস করা হবে। কানকে বলা হবে কান, তুমি বলো কি শুনেছিলা। চোখকে বলা হবে চোখ, তুমি বলো কি দেখেছিলা। অন্তরকে বলা হবে অন্তর, তুমি বলো কি ভেবেছিলা। হুম? আমার বন্ধু, ষোলো বছর বয়সে যদি এত নষ্ট হয়ে যাও, বাকিটা হায়াত কেমনে পার করবা ভাইয়া? এই বাপ ছেলেরা, আমার একটা ছেলে হইলেও মনে করি আঠারো বছর বয়সেই যদি এত নারী দেখে ফেলো, এত উলঙ্গ ছবি দেখে ফেলো, আমার বন্ধু বাকি হায়াত কি করবে? বাকিটা জীবন কি করবা? হম এত সুন্দর স্বাস্থ্য, শক্তি, সামর্থ্য থাকতে, একেবারে যৌবন, শরীর সুস্থ, চোখ, নাক, কান, হাত, পাও, সারা দেহ, সারা অঙ্গ যখন ফুল সুস্থ, তখন যদি তোমার একটা সেজদা দিতে মন না চায়, ষাট বছর বয়সে দুর্বল হইলে কেমনে মন চাইবে? তখন তো শরীরে কুলাবে না, তখন তো শরীর স্বাস্থ্যে কুলাবে না ভাইয়া, তখন তো জিন্দিগির এলোমেলো হয়ে যাবে। আমি তো আমার মারে দেখছি আজীবন, আমার মা সারাটা জীবন আমার বুঝ হওয়ার পরে দেখছি মা আমার সেই সকাল থেকে রাত পর্যন্ত কত নামাজ যে পড়তো মা। একবার কয় এশরাকের নামাজ, একবার কয় চাশতের নামাজ, একবার কয় আউয়াবিনের নামাজ, একবার পরে তাহাজ্জুদের নামাজ, একবার পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচশো দানার তসবি পড়তো মা। এই চোখ চশমা দিয়ে দিয়ে একটার পর একটা কোরআন শরীফ খতম করতো। সেই মা আমার সত্তর বছর বয়স, এখন মা ওযু করতে বললে কয় হুঁ কি, মানে বোঝে না। মা আমার নামাজের রাকাত বোঝে না, সেজদা বোঝে না। অমিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ। আল্লাহ বলে, বান্দা, আমি বহু মানুষকেই ধীরে ধীরে বৃদ্ধ করতে করতে এমন নিষ্কর্মা, এমন দুর্বল বৃদ্ধে পরিণত করি, একটা পর্যায়ে পিছনের যত কিছু জানতো আর কিছুই জানে না। কোরআন শরীফের আয়াত, লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ। আগে তো জানতো, তার ইলম ছিল, এখন তার আর কোনো ইলম নাই, কিচ্ছু বোঝে না এখন। এটা সেই সত্তর বছরের চাচা যে এক সময় গোটা মহল্লা চালাইতো, আজ এখন উনি তাকায় আছে, কিছুই বোঝে না।
মাত্র সত্তর বছরের ভিতরে, ষাট বছরের ভিতরে জিন্দিগি উলট পালট হয়ে গেছে। এজন্য প্রিয় বন্ধু আমার, নওজোয়ান সাথী, আমি সবাইকে অনুরোধ করলাম, ঘুরে দাঁড়াও, ফিকির করেন, আমিও আপনিও জিন্দিগির হিসাব করেন, জীবনের হিসাব করেন। যুবক ভাই, তুমি যেখানে দাঁড়িয়ে আছো, তুমি আরেকবার চোখ বন্ধ করে ডানে বামে চাইও না। তোমার সমবয়সী বন্ধুর লগে থাইকা পারতা না ভাইয়া, তুমি আসমানের দিকে তাকাও, ওই মালিকের দিকে তাকাও, ওই রবের দিকে তাকাও, যে তোমারে সৃষ্টি করেছে, যে তোমারে চব্বিশ ঘন্টা লালন পালন করছে। সে তোমারে বারবার ডাকে, আনিস, চব্বিশ ঘন্টা আমি তোমাকে লালন পালন করে আজ তোমার বয়স তিরিশ বছর, চল্লিশ বছর, পনেরো বছর, বিশ বছর, আমি বুঝি একটা সেজদা পাবো না। কেমনে সম্ভব? কেমনে সম্ভব? মা গাররাক, মা গাররাক। আল্লাহ জানতে চাইছে, আমার বান্দা বলো না, এই তোমারে কে ধোকা দিল? কে ধোকা দিল? আমার মতো মালিক থেকে তোমারে কে ধোকা দিল? কেমনে পারলা আমারে ভুলে যাইতে? এত বড় আসমান দিয়েও আমি তোমার মন গলাইতে পারলাম না, এত বড় জমিন দিয়েও আমি আল্লাহ তোমার মন গলাইতে পারলাম না। চব্বিশ ঘন্টা তোমার নিঃশ্বাস দিয়ে আমি আল্লাহ তাআলা তোমার দিল গলাইতে পারলাম না বান্দা। এমন পাষাণ কেমনে হইলা বান্দা, কেমনে হইলা বাপ? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কেমনে পারলা, কেমনে? মা গাররাক, আল্লাহ বলে বান্দা কেমনে ধোকা খাইলা, কে তোমারে ধোকা দিল? আল্লাহ কোরআনে বলেন, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। আল্লাহ বলে বান্দা, আমি তিরিশ পারা কোরআন নাজিল করেছি, তেইশ বছর একটানা নাজিল করেছি, এত বড় শ্রেষ্ঠতম কোরআন নাজিল করেছি, শ্রেষ্ঠতম রসুলের কাছে নাজিল করেছি। তেইশ বছর আমি আল্লাহ বলেছি, প্রতিটি কথা বারবার বলেছি, হাজার হাজার বার বলেছি, শত শতবার বলেছি। তেইশ বছর বলার পরে, তিরিশ পারা কোরআন নাজিল করার পরে আল্লাহ জানতে চাচ্ছে, বান্দা বলো না আমি আর কোন কথা বললে, আর কেমনে বললে, আর কতবার বললে এই কোরআনের চাইতে দামি আর কোন কিতাব নাজিল করলে তুমি আমি আল্লাহর কথাটা মেনে নিতা।
এই নাফরমান সন্তান, তোরা যারা আজকে মাগরিবের নামাজ পড়স নাই বেটা, তোরা দাঁড়া। নাফরমান বল, এখন দাঁড়ায়া বল এই মানুষের সামনে, তোর আল্লাহর কতবার বললে তুই সেজদা দিতি বেঈমান? এই গাদ্দার, কেন সেজদা দিলি না? কেন দিলি না? তুই মুসলমানের ঘরে জন্ম নেস নাই বেটা? তোর মা মুসলমান না? তোর বাপ মুসলমান না? তোর রক্তে কোনো ইসলাম নাই? বলো না কেন ছেলেরা, বলো কেন নামাজ পড়লা না বাপ? বলো। আল্লাহ তাআলা জিজ্ঞেস করছে, জিজ্ঞেস ফাবি আইয়ি হাদিস, ফাবি আইয়ি হাদিস, আর কোন কথা বলতাম, আর কেমনে বলতাম, আর কতবার বলতাম আমি? বলো না বন্ধু, আর কতবার বলতে? এই যে একটা শব্দ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কোরআনুল কারীমে উননব্বই বার আছে। কতবার নজরুল ভাই? উনানব্বই বার। উননব্বই বার আল্লাহ আমারে ডাক দিছে, তোমারে ডাক দিছে, হে ইমানদার, হে ইমানদার, হে ইমানদার, এই বান্দা এদিকে আয়, তুমি আমার বান্দা, তুমি না কালেমা পড়লা বান্দা, তুমি না আমারে বললা লা ইলাহা ইল্লাল্লাহ, এখন তুমি কেন নামাজ পড়বা না, এখন তুমি কেন রোজা রাখবা না, তুমি না বললা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো তুমি সেজদা দিবা না কেন বান্দা, এদিকে আসো। উনানব্বই বার ডাকছেন আল্লাহ কোরআনে। আল্লাহ যদি জিজ্ঞেস করে হাসরের ময়দানে, বান্দা আমি আর কতবার ডাক দিলে তুই ফিরতি বান্দা? বলো না আব্বা, বলো, বলো বাপ।